আজকাল আমাদের মোল্লারা বলে আমার নবীর বাপ নাকি কাফের। তো জোরে বলেন না, নাউজুবিল্লাহ। কত বড় জালিম হলে, কত বড় মুনাফিক হলে, কত বড় বিকৃতিকারী হলে এটা বলতে পারে যে আমার নবীর বাপও কাফের ছিল, মাও কাফের ছিল। ইব্রাহিম খলিলুল্লাহ বলে, কাফেরের কাছে পাঠিও না এত বড় নবীকে, ওই নবীর কাছে পাঠাও নবীকে যারা আমার বংশধরের মধ্যে মুসলমান হবে। এখান থেকে বোঝা যায় নবীর আব্বা জানও মুসলমান, নবীর মাও মুসলমান, তারা আগে থেকে ইব্রাহিমী ধর্মের উপরে প্রতিষ্ঠিত ছিল। বলুন না সুবহানাল্লাহ। আজকাল আমাদের মোল্লারা বলে আমার নবীর বাপ নাকি কাফের। তো জোরে বলেন না, নাউজুবিল্লাহ। শ্রেষ্ঠ নবীকে কাফেরের মধ্যে প্রেরণ করেছে। নবী হচ্ছেন তাহের, আর ইন্নামাল মুশরিকুনা নাজাস, মুশরিকরা হচ্ছে নাপাক। তাহেরকে কিভাবে আল্লাহ নাপাকের মধ্যে প্রেরণ করবেন? বড় জালিম আবা কাপ্পা দিয়ে বলে দিচ্ছে, আব্দুল্লাহ কাফের ছিল, আমেনা কাফের ছিল। নাউজুবিল্লাহ। হযরতে মা আমেনা খানে কাবা তাওয়াফ করতেন। হযরতে আব্দুল্লাহ জীবনে কোনোদিন মূর্তি পূজা করেন না। ইতিহাস দেখুন, তারা ইব্রাহিম, হযরত ঈসা আলাইহিস সালামের পরে আমার নবীর আগমনের যুগ পর্যন্ত 600 বছর। এই 600 বছর বলে আইয়ামে ফিতরত। আইয়ামে ফিতরত কাকে বলে? যেই সময়ের মধ্যে কোনো নবী ছিল না, না ছিল ঈসা, না ছিল মুহাম্মদ। মাঝখানের ধর্মের মধ্যে সবাই কি কাফের? মাঝখানে 600 বছর যারা এসেছে তারা সবাই কাফের? তাই ওদের মধ্যে থেকে কারা মুসলমান নির্ধারিত হবে? যারা আগের ধর্ম ইব্রাহিম খলিলুল্লাহর ধর্মের উপরে ছিল, তাদেরকে বলা হয় হানিফ গোত্র। ইসলামের ইতিহাসে তাদেরকে হানিফ বলা হয়, যারা ইব্রাহিমী ধর্মের উপরে প্রতিষ্ঠিত ছিল। মা কানা ইব্রাহিমু ইয়াহুদিয়্যান ওয়ালা নাসরানিয়্যা ওয়ালাকিন কানা হানিফান মুসলিমা। ইব্রাহিম ইহুদিও ছিল না, নাসারাও ছিল না, মুশরিকও ছিল না, ইব্রাহিম একজন একনিষ্ঠ মুসলমান ছিল। সেই ধর্মের মধ্যে যারা ছিল তাদেরকে হানিফ। আমার নবীজির আব্বা আম্মা দুজন ছিল হানিফ। আল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহর দোয়া কবুল করে মা আমেনার ঘরে রসুলে খোদাকে প্রেরণ করে দিয়েছে। সুবহানাল্লাহ।